পৃথিবীতে নিয়ম হলো আপনি যেটা চাবেন সেটা আপনি হয় পাবেন আর না হয় পাবেন না। কেন? কারণ হলো এটা সব পাওয়ার জায়গা না। এবং আরেকটা বিষয় আছে, আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন পরীক্ষা করার জন্য। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। পরীক্ষার হল, ওই যেই এক্সামিনার পরীক্ষার হলে, ওই এক্সামিনার আমার শত্রু নয়, তিনি আমার অবশ্যই হিতাকাঙ্ক্ষী। এটা যেমন সত্য, এটাও সত্য যে তিনি আমাকে বই খুলে লিখতে দেবেন না, যেহেতু সেটা পরীক্ষার হল। তো সব যদি আমি এই পৃথিবীতে পেয়েই যাব, তাহলে আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছেন কেন? আবার অনেক সময় জালেমের জুলুমের বিচার দুনিয়ায় 16 আনা হয় না বা আমরা দেখতে পাই না। তো অনেক আফসোস করে যে আল্লাহ যদি বিচারই করবেন তাহলে অমুক জালিমরা পার পায় কেমনে, তমুক জালিমরা পার পায় কেমনে। ভাই, যদি সব শাস্তি তিনি দুনিয়াতেই দেবেন তাহলে আল্লাহ জাহান্নাম রেখেছেন কেন? তবে আল্লাহ যে জালিমদেরকে একেবারে ছেড়ে দেন তা দেন না, তিনি অবশ্যই পাকড়াও করেন। ফেরাউনকে পাকড়াও করেননি, নমরুদকে ধ্বংস করেননি, হ্যাঁ, সাদ্দাদকে ধ্বংস করেননি। এমনিভাবে লোকাল ফেরাউন, লোকাল শাদ্দাদ, হামান কেউকেই আল্লাহ ছাড়েন না, আল্লাহ ছাড় দেন, কিন্তু অবশ্যই তাকে পাকড়াও করেন, ছেড়ে দেন না। আমরা কিন্তু একটু খুঁজলেই আমরা পেয়ে যাই।